তো আপনার জীবনের সর্বপ্রথম কাজ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এখান থেকে শুরু করো কয়েকটা পয়েন্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত বন্দেগীর বৈশিষ্ট্যগুলি কী ছিল, গুণগুলি কী ছিল, এই দিকগুলি আমাদের সামনে ফুটে উঠতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইবাদতের ক্ষেত্রে আদর্শ, রবের ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তার একটি দিক হচ্ছে যে ফরজ এবং সুন্নাত, দুটো দিক আছে সমস্ত ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, শুধু নামাজের ক্ষেত্রে নয়, সমস্ত ইবাদত বন্দেগীর ক্ষেত্রে একটা স্তর আছে ফরজ, আর একটা স্তর হচ্ছে সুন্নাত নফল। নফল আম অর্থে, কিন্তু আমাদের দেশে মানুষ সুন্নতকে মনে করে যে নফল বলে একটু হালকা হয়ে যায়, সেই জন্য বলছি। তো ফরজ আর নওয়াফিল, ফরজ পুরোপুরি থাকতে হবে, মানে 17-তে আপনার 16.5 করা যাবে না, ফজর ছাড়া তো দূরের কথা, ফরজ আপনার পুরোপুরি থাকতে হবে। এইটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দেগী, রবের ইবাদত বন্দেগীর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি আদর্শ। আপনার জীবনে 5 টাইমের এই 17 রাকাতে যদি কমতি না থাকে, তো রব আল্লাহ জিজ্ঞেস করবেন না যে তোমার আর নামাজ কোথায়, আর নামাজ কোথায়, জিজ্ঞাসা করবেন না। আর যদি হ্যাঁ একটু কিছু ঘাটতি হয়, কিছু গুরুত্বপূর্ণ ইবাদত যেমন আছে বেতর এবং ফজরের সুন্নাত, হ্যাঁ, কিন্তু সেটা ফরজের স্তরে নয় যে সেখানে গিয়ে একবারে ফেসে যাবেন আসামির কাঠগড়ায়, হয়তো অন্য সুন্নত আছে, এ আছে সে আছে, ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে। কিন্তু আপনার এই ফরজে যদি ঘাটতি থাকে চলবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের সালাত দিয়ে শুরু করবো, অন্যান্য ইবাদতে পরে আসবো। ইবাদতের আদর্শের ক্ষেত্রে, রবের ইবাদতের আদর্শের ক্ষেত্রে 5 ওয়াক্ত সালাত আগে ফরজটা ঠিক থাকতে হবে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতগুলি পড়েছেন, পড়ার জন্য উৎসাহিত করেছেন যে সুন্নত সালাতগুলি রয়েছে এবং এগুলির বিভিন্ন দিক থেকে ফজিলত, মহত্ব, গুণাগুণ বর্ণনা করেছেন। এতে আপনার অনাগ্রহী হলে হবে না, গাফিল হইলে হবে না। অনেক ভাইরা আছেন সেই আকীদা মানহাজ ফলো করেন, কিন্তু সুন্নতের ক্ষেত্রে খানিকটা উদাসীনতা আছে, এটাও যেন না থাকে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্ব দিয়েছেন বিষয়গুলির, এত ফজিলত বর্ণনা করেছেন, সবগুলি কথা বর্ণনা করতে পারছি না, কিন্তু আপনারা জানাচ্ছেন যে পাঁচ ওয়াক্ত সুন্নাতের রাতেবাগুলি পড়ে তার কি ফজিলত রয়েছে, বেতরে কি ফজিলত রয়েছে, তারপরে ফজরের 2 রাকাত সুন্নাত, রাকাত আল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, ফজরের 2 রাকাত সুন্নাত, একটি ব্যাখ্যা এটি, ফজরের 2 রাকাত সুন্নাত মানে এই সুন্নাত, এই ফজরের সুন্নত, ফরজ নয়। খায়রুম মিনাদ দুনিয়া, সারা পৃথিবীতে যা কিছু আছে আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টি, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু রয়েছে আসমান জমিনের ভেতরে সব কিছুর চাইতে উৎকৃষ্ট উত্তম। মাত্র 2 রাকাত নামাজ, মাত্র 3 থেকে 4 মিনিট, এবং সংক্ষেপে পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, তো এগুলির ক্ষেত্রে অনীহা থাকলে হবে না, গাফিলতি থাকলে হবে না, আচ্ছা না পড়লেও তো চলে, গুনাহ তো হবে না। কারণ আজকাল অনেকে জিজ্ঞাসা করেন যে সুন্নাতগুলি পড়লে গুনাহ হবে, হয় হ্যাঁ, জাল জৈব দিয়ে ওকে গুনাহগার বানাইতে হবে তাহলে পড়বে। আর যদি বলেন যে অনেক নেকি রয়েছে, তো বলছে আখেরাতে অত নেকির প্রয়োজন নেই, দুনিয়ার পয়সার প্রয়োজন আছে। পয়সার ক্ষেত্রে যদি বলা হয় যে আর 10 পাউন্ড অন্য জায়গায় বেশি পাবেন, আর দরকার নেই, যথেষ্ট হয়ে গেছে, মোটামুটি আজকে 50 হয়ে গেছে, 100 হয়ে গেছে, আর দরকার নেই। আছেন এমন কোন লোক খুঁজে পাওয়া যাবে? তো দুনিয়া দিয়ে দিন শেখান আগে, আর দিনকে আগে গুরুত্ব দেন, যার ফলে এই গাফিলতি যেন না থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, মানে সালাতের ইবাদত বন্দেগীর ক্ষেত্রে একটি আদর্শ হচ্ছে যে সেই ইবাদতে মধ্যম পন্থা থাকত, আল ওয়াসাতে ওয়াল ইতিদাল, মধ্যম পন্থা, বাড়াবাড়িও না ছাড়াছাড়িও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরজ 17 আর বাকি সুন্নত তাহাজ্জুদ ইত্যাদি মিলে 40-এর বেশি সালাত তেমন প্রমাণ পাওয়া যায় না। 40 রাকাতের বেশি সালাত জীবনে একদিন বা এক রাত 100 রাকাত পড়েছেন অথবা 60 70 80 রাকাত পড়েছেন, কেউ দেখাতে পারবেন না। বিষয়টি খুব গুরুত্বপূর্ণ এই জন্যই যে আমাদের যে ফাজাইলে নামাজ বর্ণনা করা হয় প্রচলিত দেশীয় তরিকায়, তাতে শুধু সংখ্যা বয়ান করা হয় যে বুজুর্গানে দিন কে কত সংখ্যায় পড়েছেন, কত রাকাত পড়েছেন, আর এই ক্ষেত্রে তারা কম্পিটিশন করেছে, মনে হচ্ছে খুব ফজিলতের কথা। অমুক বুজুর্গ ছিলেন প্রতি রাতে 100 রাকাত পড়তেন, অমুক বুজুর্গ ছিলেন প্রতি রাতে 200 রাকাত পড়তেন, অমুক এমনকি 300 রাকাত পর্যন্ত। আমার জানা মতে মেলা বুজুর্গদের কিচ্ছা কাহিনীতে বয়ান করা হয়েছে 300 রাকাত পড়তেন। আরে বা রসুল্লাহ পড়তেন, খোলাফা রাশেদিন পড়তেন, সাহাবায়ে কেরাম কি 100 200 300 রাকাত করে রাতে নামাজ পড়তেন না? এই সেই 11 রাকাত কি অনেক লম্বা করে পড়তেন? এই প্রশ্ন এবং উত্তর খুঁজতে হবে কোরআন হাদিস থেকে। তাহলে মধ্যম পন্থা হইতে হবে, বাড়াবাড়িও না যে আমি 200 300 পড়ছি খুব আমি বুজুর্গ কামেল বুজুর্গ হয়ে গেলাম, আর ছাড়াছাড়িও না যে আমি সুন্নত একেবারে পড়ছি না, সুন্নতের ক্ষেত্রে অভক্তি, এমনটা যেন না, মধ্যম পন্থা অবলম্বন করবেন। জি, তাহলে বুজুর্গানের দিন সম্পর্কে যে বয়ান করা হয়েছে 100 200 300, যদি ওনারা করে থাকেন তো তারা আলেম বুজুর্গ ছিলেন না, আবেদ বুজুর্গ মানে জাহেল বুজুর্গ ছিলেন, মানে পরেশগারি তো দেখাইতেন কিন্তু এলেম ছিল না কোরআন হাদিসে। এটা হইতে পারে এক, না হইলে এসব মিথ্যা রটনা, এসব কিচ্ছা কাহিনী, হ্যাঁ তে জালিয়াতি রয়েছে, মিথ্যা বানিয়ে নেওয়া হয়েছে, দুইয়ের এক অবশ্য। জি, 3 নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতে সবচেয়ে বেশি ইখলাস থাকত, আর ইখলাসের ভিত্তিতে নেকি কম বেশি হয়। পাশাপাশি দুইজন নামাজ পড়ছেন, একজনের নামাজ 100-তে 100, একজনের নামাজ 100-তে হয়তো 1, 2, 5, 10-এ থেকে যাচ্ছে, তার বেশি বাড়ে না। কিসের ভিত্তিতে? বিভিন্ন দিক থাকতে পারে, তার মধ্যে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে ইখলাস। আপনি কতটা আন্তরিকতার সাথে, কতটা আপনি মনোযোগী হয়ে, আর কতটা আপনি নিষ্ঠার সাথে, হ্যাঁ, কতটা আল্লাহ সন্তুষ্টির জন্য খুলুসিয়াতের সাথে আপনি পড়ছেন, ইখলাস, এই কোয়ালিটি থাকতে হবে। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের আরেকটি দিক হচ্ছে খুশু। জি, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন। খুশু, খুশু, একাগ্রতা, মনোযোগী হওয়া, মন লাগিয়ে নামাজ পড়া। এই নামাজ আমার বিদায়ী নামাজ, এরপরে আর কোনো চান্স না আসতে পারে। এই সেজদায় যেমন বলা হয়েছে যে রব আপনার সামনে, আর আপনি রবকে সেজদা করছেন, আর রবের সবচেয়ে কাছাকাছি হয়ে গেছেন। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, সবচেয়ে কাছাকাছি যখন আপনি সেজদায় সবচেয়ে শরীরের উৎকৃষ্ট উত্তম জায়গায় কপাল মাথাকে ঠুকে দিচ্ছেন, লুটিয়ে দিচ্ছেন। জি, খুশুর সাথে নামাজ পড়া, মন দুনিয়ার সমস্ত কিছু থেকে, সমস্ত কিছু থেকে, হ্যাঁ, স্ত্রী, ছেলে মেয়ে, ধন সম্পদ, মোবাইল, মিডিয়া, আর কাজ কর্ম, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, আর দুনিয়ার চিন্তা, এইসব সমস্ত কিছু থেকে একেবারে ফিরে এসে এক আল্লাহর ইবাদত বন্দেগীতে নিমগ্ন হওয়া, ডুবে যাওয়া, এইভাবে বন্দেগীর চেষ্টা করতে হবে। কান্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখলে যেমন হইতো, আল্লাহকে দেখলে যেমন হইতো। তা যদি না হয় এহসানের সবচেয়ে বড় স্তর, তাহলে ফাইন হইয়ারা, কমপক্ষে আল্লাহ দেখছেন তোমাকে, আল্লাহ দেখছেন তো তোমার অন্তরও তো দেখছেন। তো কোন অন্তর নিয়ে নামাজটা পড়ছো? অন্তরটা কোথায় আছে? তোমার বডিটা তো মসজিদে আছে, বডিটা তো রুকু সেজদা আছে, কিন্তু দিলটা কোথায় আছে? অন্তরটা কোথায় আছে? উদ্ভ্রান্ত হয়ে দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, দুনিয়ার কাজে ব্যস্ত রয়েছে। মসজিদে ঢুকলেন তখনও দুনিয়ার চিন্তা নিয়ে, আর মসজিদ নামাজও পড়লেন দুনিয়ার চিন্তা নিয়ে, বেরিয়ে গেলেন আবার দুনিয়ার চিন্তায়। তাহলে কিসের ইবাদত? কোন কোয়ালিটির ইবাদত? খুশু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই সব নামাজিরা সফল, আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন, সূরা মাউন প্রথম আয়াত, যারা নামাজ অত্যন্ত বিনয়ী, একাগ্র চিত্তে যারা খুশুর সাথে নামাজ পড়ে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ইত্তেবা, ফলো করা। আপনাকে নিজের ধ্যান ধারণায় এটা বেশি ভালো, এটা করলে হবে না, বা অন্য কেউ বেশি ভালো বলেছেন, বুজুর্গানরা এটাকে পছন্দ করেছেন, মহাব্বত করেছেন, এটা পরীক্ষিত, নানা কথা আছে না আমাদের সমাজে, এই কাজটি আমলটি পরীক্ষিত, হ্যাঁ এটা আমাকে খুব ভালো লাগে, এটা আমার খুব মন লাগে, বা এটা বুজুর্গানরা খুব পছন্দ করেছেন, এসব কিছুই চলবে না, এসব কিছুই চলবে না। ইত্তেবা, ফলো করা। এজন্য এটি দোয়াতে একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, ও নবী কাল্লাযী আরসালতা। কথা সংক্ষেপ করার জন্য বেশি লম্বা যাচ্ছে না। দোয়ার একটা অংশ হচ্ছে, আল্লাহ সেই নবীর প্রতি ঈমান নিয়ে আসি যাকে তুমি আরসালতা, এরসাল করেছো, প্রেরণ করেছো। নবী নবুয়তের কথা হয়ে গেল, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীও, আরসালতা রসুলও হয়ে গেল। এই ফায়দা তো আর সাহাবী বুঝছেন না, সেটা তো আল্লাহ রাব্বুল আলামিন জানছেন যে কেন শিখেছেন নবীকে এবার নবী কাল্লাযী আরসালতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানছেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষার বা সারা বিশ্বের সমস্ত মানুষের সবচেয়ে বড় মুআল্লিম, সবচেয়ে বড় শিক্ষক, ওস্তাদ। সুতরাং তিনি যেই শব্দ বলছেন, শব্দ চয়ন করছেন, অবশ্যই তাতে রহস্য রয়েছে। একজন সাহাবী সেটাকে রিপিট করতে গিয়ে বলছেন, ওয়া রাসূলিকাল্লাযী আরসালতা, রাসূলিকাল্লাযী, হে আল্লাহ আমি তোমার রসুলের প্রতি ঈমান রাখি যাকে তুমি ইরসাল করেছো, প্রেরণ করেছো। শুধু নবীর জায়গায় কি লাগালেন? রসুল। নবীর চাইতে শ্রেষ্ঠ রসুল গুণ, কারণ নবী মেলা, কিন্তু রসুলের সংখ্যা তুলনায় কম। তিনি তো আরো ভালোই করেছেন যুক্তিতে, হ্যাঁ যদি যুক্তিতে বুঝেন তাহলে তো তিনি ভালোই শব্দ চয়ন করেছেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, এটা চলবে না। কুল, বলো নবী কাল্লাযী আরসালতা, আল্লাহ সেই নবীর প্রতি আমি ঈমান রাখি, সেই নবী যেই নবীকে তুমি প্রেরণ করেছো। চিন্তা করেছেন? এটা হচ্ছে ফলো করা, অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য সাল্লু কামা রাআইতুমুনি ওসাল্লি, সালাত খেয়াল খুশি আদায় করলে হবে না, যেমন আমাকে সালাত আদায় করতে দেখলে, যেমন দেখেছ। সাহাবায়ে কেরাম সচক্ষে দেখেছেন, আমাদেরকে দেখতে হবে কোরআন এবং হাদিস। কোরআন হাদিসে রাসূলুল্লাহ সালাতের বয়ান, সালাতের বিবৃতি, সালাতের তফসিল, ডিটেলস কেমন আছে, সেইভাবে সালাত আদায় করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতে না ছিল চরমপন্থা, না শৈথিলতা, এটা থেকে মুক্ত থাকতে হবে। চরমপন্থা মানে কখনো কখনো এমন হয়ে গেলেন শুধু মসজিদ আর মসজিদ, একবার সংসার থেকে বৈরাগী হয়ে গেলেন, এইটাও নয়। আবার কখনো কখনো এমন মসজিদ ছাড়া ছাড়লেন যে বিবি ছাড়া কিছুই বুঝেন না, ছেলে মেয়ে ছাড়া কিছুই বুঝেন না, পয়সা ছাড়া কিছুই বুঝেন না, না এটা করলে হবে না। না গলু না তাকসির থাকতে হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি ক্ষেত্রে চলা ফেরাতে, উঠায় বসায়, ঘুমে, জাগ্রত অবস্থায় সব সময় প্রতিটি সময় তিনি ইবাদত বন্দেগীতে মগ্ন থাকতেন। বিভিন্ন রকমের ইবাদত, বহুমুখী ইবাদত, কখনো অন্তরের ইবাদত, অন্তরের জিকির এবং ফিকির, আল্লাহ সম্পর্কে, আল্লাহর গুণাবলী সম্পর্কে চিন্তা করছেন, আল্লাহর কুদরত সম্পর্কে, সিফাতগুলি সম্পর্কে চিন্তা করছেন, আল্লাহর কাজগুলি সম্পর্কে, আল্লাহর নিয়ামত সম্পর্কে চিন্তা করছেন, ফিকরের ইবাদত, আল্লাহকে অন্তর থেকে স্মরণ করছেন, কলবের ইবাদত হচ্ছে। হ্যাঁ, বাচনিক জবান দ্বারা, জবান চলতে হাত পা কাজ করছে, অনেকে কর্মক্ষেত্রে ডিউটিতে আছেন, হাত কাজ করছে আপনার, কিন্তু আপনার জবান ফ্রি আছে, জবান কারোর সাথে কথা বলতে হয় না, নীরবে কাজ করছে, জিকির আজকার করতে থাকেন আপনি। কখনো জবান ব্যস্ত আছে, কিন্তু আপনি অন্য অন্য কাজ আপনি করতে পারবেন, নেকির কাজ কিছু করতে পারবেন, সেটা অন্তর থেকে হোক অথবা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হোক করতে পারবেন আপনি। সুতরাং সব সময় যেন আমাদের জীবনটা ইবাদতে লেগে থাকে, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। সালাতের বিষয়টা আরও একটু বিস্তারিত বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের জন্য, সালাতের সময় কখন হচ্ছে, সালাত পড়ার জন্য, হ্যাঁ সালাতে মশগুল হওয়ার জন্য, হ্যাঁ যেন ব্যস্ত হয়ে যেতেন, পেরেশান হয়ে যেতেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুনান আবু দাউদ হাদিস, ইয়া বেলাল আকিমিস সালাহ আরহিনা বিহা, হে বেলাল কখন নামাজ, আজান দাও, নামাজের একামত দাও, আরেহনা বিহা, আমাকে একটু প্রশান্তি দাও, মানসিক শান্তি হাসিল করতে সুযোগ দাও। নামাজে যে শান্তি রয়েছে, এই শান্তি যদি আপনি না পান, তার মানে আপনার নামাজে, আপনার সলাতেই ঘাটতি আছে। কোয়ালিটি এমন ডাউন কোয়ালিটি যে এতে কোনো আপনার জীবনের কোনো সংস্কার হয় না, সংশোধন হয় না, কোনো বিপ্লব হয় না, কোনো পরিবর্তন হয় না। আপনার যখন আপনি রবের সামনে হাজির হলেন, সে দাঁড়িয়ে থাকেন, রুকু থাকেন, সিজদা থাকেন, আর বসে থাকেন, যে কোনো বা সলাতের ভিতরে, তখন যেন একটা এমন শান্তি পেয়েছেন যেই শান্তি দুনিয়ার কোথাও পাননি আপনি। আর এহেনা বেহা, আমাকে শান্তি দাও এই সলাতের মাধ্যমে। হাদিস সহিহ, সুনান নাসাইতে হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাসা, তিনটি জিনিসের ভালোবাসা আমার অন্তরে আল্লাহ ঢেলে দিয়েছেন। ভালোবাসা থাকতে পারে, কিন্তু ভালোবাসা থাকলেও দুনিয়ার অন্য কোনো ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে যেন ব্যাঘাত না ঘটে, বাধাগ্রস্ত না করে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আন-নিসা ও ওয়াত-তিব, আর তারপরে বলছেন ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার অন্তরে ভালোবাসা, নারীদের স্ত্রীদেরকে আমি খুব ভালোবাসি, এটা ভালো চরিত্র। হ্যাঁ, এটি আপনার সওয়াবের কাজ, তো নেকির কাজ। হ্যাঁ, আপনি যখন ঘরে থাকছেন, স্ত্রীর সাথে থাকছেন, তো তার সাথে ভালোবাসা প্রদর্শন করা এবং ভালোবাসামূলক কথাবার্তা বলা, ভালোবাসার মতো আচরণ করা, আর দুর্ব্যবহার না করা, কর্কশ ভাষী না হওয়া, তাকে আকৃষ্ট করা, কাছে কাছাইবার চেষ্টা করা, এই যে বড়ই নেকির কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াদারিতে করতেন না এটি, আল্লাহ ভালোবাসা দিয়েছেন সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ রাসূলের অন্তরে নারীর। সুতরাং এই ক্ষেত্রেও আদর্শ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, এর বিপরীত যেন না হয়, এতে যেন আপনার ত্রুটি না থাকে, আপনার স্ত্রী যেন কষ্ট না পায়, আপনার স্ত্রী অন্যায়ভাবে কি কষ্ট অনুভব করে সেটা মাপকাঠি নয়, কিন্তু ন্যায্য ক্ষেত্রে যেন তার হক নষ্ট না হয়, তাতে আল্লাহর কাছে অভিযোগ, তার অন্তর অভিযোগ করে, জবান হয়তো অভিযোগ করছে না যেহেতু আপনি স্বামী, কিন্তু অন্তর অভিযোগ করছে যে আমি কষ্ট পেলাম, এমনটা যেন না হয়। অতীব আর আতর সুগন্ধি, কারণ এতে হয় কি, আতর সুগন্ধি হলে ফেরেশতাও কষ্ট পাবে না, আপনার শরীর থেকে সুগন্ধি বেরোলে, আর মানুষও কষ্ট পাবে না। আর পক্ষান্তরে যারা আতর সুগন্ধি ব্যবহার করেন না অথবা ঘামের অবস্থায় থাকে আর কাজকর্মে থাকে, তারপর মসজিদে চলে আসলো, পাশের লোককে কষ্ট দিচ্ছে, ফেরেশতায় কষ্ট দিচ্ছে, এটা অনেকের কাজ, এটা অনেকের কাজ। তাহলে মাঝে মধ্যে বিনা মানে অপচয়, এমন কিছু অপচয় করবেন না যে আপনার মানে বড় একটা অঙ্কের টাকা পয়সা শুধু আতর সুগন্ধিতে চলে যাচ্ছে, পারফিউমে চলে যাচ্ছে, এমনটা না হয়। কিন্তু একটা থাকতে হবে অবশ্যই, যেন ফেরেশতা বা ভালো মানুষরা মসজিদে ভালো জায়গায় যারা আসে তারা কষ্ট না পায়। এমনকি খারাপ মানুষের রাস্তাঘাটে কষ্ট দেওয়া কোনো ভালো কাজ নয়। এই জন্য যারা স্মোকিং করে রাস্তাঘাটে আর আশেপাশের লোক কষ্ট পায়, তারা আল্লাহর হক তো নষ্ট করে, মানুষের হক নষ্ট করে। যারা পথচারী তাদেরকে যে কষ্ট দেয়, যে কষ্ট স্মোকিংয়ে, যেটা আমাদের জন্য বরদাস্ত করা মুশকিল হয়, সুস্থ মস্তিষ্কের মানুষ যারা তাদেরকে কষ্ট দেয়, বান্দার হক নষ্ট করে। সুতরাং কিয়ামতে সে আসামের কাঠগড়ে হাজির হবে, বান্দা মাফ না করলে সে মাফ পাবে না। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 3 নম্বর হচ্ছে জয়লাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার চক্ষু ঠান্ডা করা হয়েছে সালাতে। নামাজ পড়লে আমার চক্ষু শীতল হয়। ছেলে মেয়ে তো চক্ষু শীতল হয় যদি নেক হয়। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কিন্তু সালাতে যে চক্ষু শীতল হয়, সেখানে তুলনা করলে ছেলে মেয়েকে অনেক দূরে রাখতে হবে। সালাতে যে মানুষের শারীরিক, মানসিক আর সার্বিক যে শান্তি রয়েছে, যে সর্বশক্তিমান রব্বুল আলামিন, যিনি সব কিছু দিতে পারেন, সব আশা পূরণ করতে পারেন, সমস্ত কিছুর মালিক যিনি, যার কাছে চাইলে কখনো লাঞ্ছিত করবেন না, অপদস্থ করবেন না, কাউকে জানিয়ে দেবেন না যে দেখো কিভাবে চাইছে, সে ভিক্ষা করছে, সুবহান, আরো খুশি হবেন। সেই রবের কাছে যখন আপনি এসে মোলাকাত করবেন, হাজির হবেন, তাতে চক্ষু শীতল নিঃসন্দেহ হবে যদি সত্যি আপনি আল্লাহর ইবাদত অন্তর লাগিয়ে করেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। সুতরাং সালাতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবের ইবাদত বন্দেগীর ক্ষেত্রে যে আদর্শ সালাতের ক্ষেত্রে, এই ক্ষেত্রে যেন নামাজ পড়ে আপনি মানসিক শান্তি পান, শারীরিক শান্তি পান। মানুষ সালাত পড়লেই পারিবারিক শান্তি রয়েছে। জি, জিকির আজকার করবেন, আল্লাহকে ডাকবেন, তখন আপনার পরিবারে গিয়েও শান্তি হবে, আপনার রোজি রিজিকের রাস্তায় গিয়েও শান্তি হবে, সব জায়গায় শান্তি হবে, শারীরিক শান্তি হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। ফরজ সালাতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতগুলি, সুন্নতের রাতেবা, সুন্নতের রাতেবা মানে ফরজের আগে পরে যে সুন্নতগুলি রয়েছে, এই সুন্নতগুলি ক্ষেত্রে উৎসাহিত করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেফাজত করতেন। উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলির হেফাজত করতেন। জি, তো এই সুন্নত রাতেবাগুলি পড়তে হবে। সেগুলি কতটি আমরা খুব সীমিত অনেকে জানি, শুধু 10 জানি, তাই না? জোহরের আগে 4 আর পরে 2, আর বাকি মাগরিবে 2, এর সাথে 2 আর ফজরে 2, কত হয়ে গেল? হ্যাঁ, 12 হলো, 12 হলো না? জোহরে 6 হয়ে গেল, 6, আর মাগরিবে গিয়ে 2 হয়ে গেল, 6 2 8, আর এর সাথে গিয়ে 10 হলো, আর ফজরে হ্যাঁ আর 2 12 হয়ে গেল। এই 12টা এত প্রসিদ্ধ বাঙালি সমাজে যে এর কম বেশিগুলো জানি না, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে কিছুটা এখানে কি রয়েছে, প্রশস্ততা রয়েছে। আপনি সংকীর্ণ কেন করলেন, সংকুচিত কেন করবেন আপনি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সহিহ বুখারী, তাতে রয়েছে 10 রাকাতের কথা, জোহরের আগে 2 পরে 2। যদি কখনো কখনো দেখেন যে আমার টাইম শর্ট আছে, এই কামত হয়ে যাবে, তো 2 রাকাতই যথেষ্ট। না 4 আমার তো কমে গেল, না, এটাও সুন্নাত, আপনার কখনো কখনো এই সুন্নতটা ফলো করবেন। আচ্ছা, শুধু এই দুটিই না, আর একটি বলি, সেটা হচ্ছে জোহর আগেও 4 আর পরেও 4, তাহলে 12 জায়গায় কত হয়ে গেল? 14 হয়ে গেল। এই হাদিসও রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সুতরাং এইগুলির উপরে বিভিন্ন, যেখানে বিভিন্ন আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত বিভিন্ন আমলগুলি করবেন। আবার এইটা দিয়ে সব জায়গায় ঢালাওভাবে লাগিয়ে দেবেন না যে এটাও ঠিক ওইটাও ঠিক। কিছু কিছু ক্ষেত্রে অথেন্টিক যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে বিভিন্ন আমল করেছেন, এটাকে অনেকে লাগিয়ে দেয় কোন জায়গায়, হ্যাঁ বেমানান জায়গায়, যে আনফিট, ফিট নয় সেখানে, হ্যাঁ, যে তখন লাগিয়ে দেয় আমিন জোরে বলাও ঠিক, আসতে বলাও ঠিক, রফাদান করাও ঠিক আর না করাও ঠিক। না রে ভাই, একটা সুন্নাত একটা সুন্নাতের খেলাফ কাজ করছেন আপনি, তাতে নেকি কমবে, আবার নামাজ নষ্ট হবে না, কিন্তু নেকি কেন কম নেবেন আপনি? যত বেশি সুন্নত কায়েম করবেন তত বেশি কোয়ালিটি ভালো হবে। আচ্ছা, সলাতের একটি দিক আর গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সলাতের দুটো দিক আছে, যেমন মানুষের দুটো দিক আছে, মানুষের দুটো দিক, মানুষ কিসের নাম? দুটো জিনিসের সমষ্টির নাম, আর রুহ ওয়াল জাসাদ, আত্মা এবং দেহ। শুধু দেহ শরীরের নাম মানুষ নয়, আর শুধু আত্মার নামও মানুষ নয়। হ্যাঁ, কিন্তু কোনটি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আত্মা, রুহ বেশি গুরুত্বপূর্ণ। রুহ যদি না থাকে তো আমার নাম ধরেও ডাকবে না, আর বেশি সময় রাখবেও না, আর এই দেহের কোনো মূল্য নেই। তখন লাশ বলবে, মৃত দেহ বলবে, আর তারপর তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করো, আর রাখা যাবে না একে। সুবহানাল্লাহ, শরীর তাহলে কত অযোগ্য, হ্যাঁ, কত অকেজো শরীর, যেই শরীরের সমস্ত সেবা যত্ন, যত আয় উপার্জন ইনকাম সব শরীরের খেদমতে লাগাচ্ছেন, রুহের খেদমত কি করলেন আপনি? শরীরকে দিনে 3 বারের জায়গায় 5 বার 7 বার যত পারছেন আপনি, যত রকমের খাবার আসলে না নয়, এত দিচ্ছেন আপনি, আহার দিচ্ছেন, রুহকে কি আহার দিচ্ছেন আপনি? হ্যাঁ, রুহের গেজা কোথায়? রুহের আহার হচ্ছে জিকরুল্লাহ, রুহের আহার হচ্ছে 5 ওয়াক্ত সালাত, রুহের আহার হচ্ছে ফরজ নফল ইবাদত বন্দেগী, রুহের আহার হচ্ছে সিয়াম, রুহের আহার হচ্ছে, রুহের খাদ্য হচ্ছে আপনার যাকাত, সাদকা, দান খায়রাত করা, হ্যাঁ, জনকল্যাণমূলক কাজ করা। রুহের আহার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করা, সকাল সন্ধ্যার জিকির আজকার, ঘুমের আগের জিকির আজকার, 5 ওয়াক্ত সালাতের পরে জিকির আজকার ইত্যাদি ইত্যাদি। আর বিভিন্ন জায়গায় যে জিকির আজকারগুলি রয়েছে আপনার, সেগুলির পাবন্দির সাথে আমল করা, বাস্তবায়ন করা সুন্নতি তরিকায়, এগুলি হচ্ছে রুহের আহার। রুহকে যত বেশি আহার দেবেন তত বেশি শক্তিশালী হবে। যেমন শরীরকে আপনি যত স্বাস্থ্যকর খাবার দেবেন, অস্বাস্থ্যকর খাবার নয় আপনি, হ্যাঁ, যত ভালো খাবার দেবেন তত বেশি শরীর ছোট থেকেই আপনার স্ট্রং হবে। একটা বাচ্চা যখন গ্রোথ হচ্ছে তখন থেকে যদি তাকে আপনার হেলদি খাবার দেওয়া হয় তাহলে তার পরিচর্যাটা সুন্দর হবে শারীরিক। ঠিক তেমনি যদি আপনি আপনার আত্মিক বা আধ্যাত্মিক আপনার যদি পরিচর্যা করতে চান, রোগকে যদি স্ট্রং করতে চান, শক্তিশালী করতে চান, তাহলে আপনাকে জিকরুল্লাহর আহার দিতে হবে। ফরজ নফল জীবনের প্রতিটি ক্ষেত্রে যে ইবাদত বন্দেগী রয়েছে তা দিতে হবে। আল্লাহ যেন বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।